সালফিউরিক অ্যাসিডে সালফারের জারন মান নির্ণয়ের জন্য আমরা ধরে নেই সালফারের জারন মান এক্স। আমরা জানি কোনো একটা যৌগের টোটাল জারন মান হচ্ছে শূন্য, সুতরাং এবার বাকি যে মৌলগুলো আছে তাদের জারন মান বসিয়ে দিব। যেমন হাইড্রোজেনের জারন মান হচ্ছে প্লাসের ওয়ান, হাইড্রোজেন আছে হচ্ছে এখানে আমাদের দুইটা, প্লাস সালফারের জারন মান আমরা ধরে নিছি এক্স, প্লাস অক্সিজেনের জারন মান আমরা জানি মাইনাসের টু, অক্সিজেন আছে হচ্ছে আমাদের এখানে চারটা, সমান শূন্য। প্রত্যেকটা মৌলের মাঝখানে আমরা প্লাস চিহ্ন দিব। এবার প্লাসের ওয়ান ইন্টু টু মানে হচ্ছে plus two plus x প্লাসে মাইনাস মাইনাস চার দোকানে আট is equal to শূন্য। এবার এক্স is equal to এই পাশে মাইনাসের এইট আসলে প্লাসের এইট, আর মাইনাস প্লাসের টু আসলে মাইনাসের টু হবে, সুতরাং এক্স is equal to হচ্ছে প্লাসের সিক্স। অর্থাৎ সালফিউরিক অ্যাসিডে আমাদের সালফারের জারন মান হচ্ছে প্লাসের সিক্স।